আসসালামু আলাইকুম। আজকাল দেখা যাচ্ছে আমাদের স্মার্টফোনে দ্রুত চার্জ শেষ হয়ে যাচ্ছে। তো এই দ্রুত চার্জ ফুরিয়ে যাওয়ার সমস্যায় আমার মতন আপনারা অনেকেই পড়তেছেন। দেন এই সমস্যা সমাধান করার জন্য আপনাদের মোবাইলের কিছু সেটিং অন অফ করলে আগের থেকে অনেকটাই ভালো চার্জ টিকবে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো আপনাদের মোবাইলের 5টা সেটিং যেগুলো অন অফ করলে আগের থেকে অনেক ভালো চার্জ টিকবে। তো এই জন্য আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে।
দেন মোবাইল স্ক্রিনে যাওয়ার পর আপনার যে মোবাইলের সেটিংটা আছে ওইটা ওপেন করে নেবেন। ওপেন করার পর 1 নাম্বারে আপনারা গুগলের উপরে ক্লিক করে দিবেন। দেন থ্রি ডটে ক্লিক করে ইউজেস অ্যান্ড ডায়াগনস্টিক এটার উপরে ক্লিক করে এই অপশনটা অফ করে দিবেন। 2 নাম্বারে লোকেশন অপশনে ক্লিক করবেন অ্যান্ড সেভ অপশনে ক্লিক করবেন, অতঃপর ওয়াইফাই স্ক্যানিং এটা অফ করে দিবেন অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং এটাও অফ করে দিবেন। 3 নাম্বারে আপনারা ব্যাটারির উপরে ক্লিক দিবেন অ্যান্ড ব্যাটারি সেভ এই অপশনে ক্লিক দিবেন, অথবা এই অপশনটা অন করে দিবেন। দেন 4 নাম্বারে চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরটা ওপেন হওয়ার পর এই যে আমাদের যে লোগোটা আছে ওই লোগোটার উপরে ক্লিক করবেন। দেন অতঃপর সেটিং এর উপরে ক্লিক করবেন, দেন জেনারেলের উপরে ক্লিক করবেন, অতঃপর থিমের উপরে ক্লিক করে এটাকে ড্রাগ করে দিবেন। দেন আমার ড্রাগ করা আছে, অতঃপর ওকে করে দিবেন। 5 নাম্বারে আপনাদের এই অপশনটা ড্রাগ করে নেবেন।
দেন এই 5টা সেটিং আপনার মোবাইলে অ্যাপ্লাই করার পর আগের থেকে দ্বিগুণ আপনার মোবাইলে চার্জ টিকবে। তো ভিউয়ার্স, একটি ভিডিও বানানোর জন্য কি পরিমাণ মেহনত করতে হয় তা আপনারা আমার ভিডিও দেখার পর আন্দাজ করতে পারতেছেন। তো আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। তো তাদের কাছে আমার জোরদার রিকোয়েস্ট যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামতটা প্রকাশ করে যাবেন।